হ্যালো বন্ধুরা, কালো, লম্বা এবং ঘন চুল সকল মেয়েরাই পছন্দ করে এবং এর জন্য আমরা মার্কেট থেকে অনেক প্রোডাক্ট ইউজ করি, যার ফলে আমাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি হেয়ার অয়েলের রেসিপি নিয়ে এসেছি যেটি লাগালে আপনার চুল কালো, ঘন এবং মজবুত হবে, তার সাথে চুল পড়া এবং খুশকির সমস্যাও অনেকটাই কমে যাবে। এই হেয়ার অয়েলটি খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এই হেয়ার অয়েলটি বানানোর জন্য একটি কড়াইয়ে হাফ লিটার নারকল তেল নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে, মেথি, ফ্ল্যাক্স সিডস এবং লং। এই সবগুলি উপাদানকে দুই থেকে তিন মিনিটের জন্য ফ্রাই করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আমলকি, তুলসী পাতা, জবা ফুলের পাতা, দূর্বা ঘাস, অনেকগুলি গোলাপ ফুলের পাপড়ি, এলোভেরা, কারি পাতা, নিম পাতা এবং শেষে পান পাতা দিয়ে সবগুলি উপকরণকে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে সবগুলি উপকরণের গুডনেস ইনফিউজড হয়ে তেলে চলে আসে। পনেরো মিনিট পরে তেলটিকে ঠান্ডা করে একটি কাচের কন্টেনারে নিয়ে নিতে হবে। এই তেলটিকে আপনি তিন মাসের জন্য স্টোর করে রাখতে পারবেন। স্নান করার দুই থেকে তিন ঘন্টা আগে ভালো করে মাথায় এবং চুলে তেল লাগিয়ে দুই ঘন্টা বাদে মাথা ধুয়ে নিতে হবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই তেলটিকে সপ্তাহে দুবার ব্যবহার করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।